আমি বিশ্বাস করি না হেনা চাচা হেনা কোথায়। আমার সাথে শাবনাজের বিয়ে হয়েছে 94, প্রেমের সমাধি ছবিটা রিলিজই হয়েছে 96-এ। নেগেটিভটা আর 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 প্রকাশ করেন না। আমি বলি কি, প্রতিটা আর্টিস্টের পজিটিভ জিনিসটা তুলে ধরা হচ্ছে মেন জিনিস। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনটা ফ্যান্টাস্টিক। আমি এর আগেও এসেছি, আমি এর সাথে জড়িত। এটার সাথে আমি প্রথম দিকে যখন শুরু হয় প্রডিউসার অ্যাসোসিয়েশন যখন এটা শুরু করলো, তখন আমি নাটক শুরু করলাম। তখন আমি করেছিলাম কাজঘর। তার আগে আমি করেছি এক পর্বে একটা নাটক প্রত্যাবর্তন, পরিচালনা আমি করেছিলাম। তারপরে করলাম আমি কাজঘর 26 পর্বের, এটা বৈশাখী চ্যানেলে এখনও ইউটিউবে দেখা কাজঘর, ওখানে বেস্ট। আমি বলবো আমার খুব সুন্দর কাজ আমি করতে পেরেছিলাম ওই সময়। শাবনাজ ছিল আমার সাথে, অনেকে ছিল আরও, আর আমার সাথে শাবনাজ ছিল, মুক্তি ছিল, তারপরে নাসিমা খান ছিলেন। ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। আমার মনে হয় ভালো লাগবে, এখনও ভালো লাগবে, বেশ আগের। তো ওইভাবেই আমার এইটা আমি ফিল্ম যখন আমি কম করলাম, তখন অবভিয়াসলি আমি একটা ক্রিয়েটিভিটির লোক, আমার কাজ করতে ভালো লাগে। তখন আমি টিভির মাধ্যমে এই প্যাকেজ নাটক, সিরিয়াল আমি কাজ করেছি আর পরিচালনা করেছি, অভিনয় করেছি। এটা দিয়ে আমি শুরু করছি। জাতীয় প্রশ্ন তো এটা হতে পারে না, সরি, জাতীয় অনেক আমাদের এখন আমাদের দেশের যে অবস্থা, সব কিছু জাতীয় অনেক বড় ব্যাপার। এটা একটা ভাইরাল একটা হয়েছে। আমি বলবো ফিল্ম এত বড় একটা মানে ওয়াস্ক মিডিয়া, আমি বলবো হিউজ মিডিয়া, যে আজ থেকে 28 বছর আগে এই একটা ডায়লগ হেনা কোথায় না, আমি বিশ্বাস করি না, যেটাই এটা সামহাও কীভাবে আসলো, ভাইরাল হলো। গত এক মাস ধরে দেখছি আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন রিলে, বিভিন্ন জায়গায়। তো আমি এটা বলবো যে ফিল্মটা যে মানুষের হৃদয়ে আজ থেকে 28 বছর আগেও যে প্রেমের সমাধি ছবিটা এত সুপারহিট ছবি, এখানে যে ছবি বানিয়েছেন নির্মাতা তার কথা বলবো, স্ক্রিপ্ট রাইটার, ডায়লগ, সুরকার, ক্যামেরাম্যান। একটা ছবি তো একজন বানায় না, পুরো টিম কাজ করে এখানে। পুরো টিমকে আমি এখনও বলবো যে the great, আমি বলবো তারা ওই টাইমের ছবি 28 বছর পরে একটা ডায়লগ শুধু এরকমভাবে হিট হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, গ্রেট। আর বাপ্পা যে অভিনয় করে, আমি বলবো বাপ্পা রাজাক সাহেবের ছেলে, ভেরি গুড অ্যাক্টর। শাবনাজের কথা আমি কিছু বলবো না, বললে বলবো আমার স্ত্রী হিসেবে বলছি না, শাবনাজ অবশ্যই ভালো অ্যাক্টিং করেছে ওই সময়, সবসময় ভালো অ্যাক্টিং করেছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। একটা আমরা আসলে আমি তুলনা করি যে আমাদের সাবকন্টিনেন্টে যেমন আমরা পাশের দেশ আছে, বিগ মানে বিগ বিগ হিট মুভি বলা হয় শোলে একটা ছবিকে, ওখানে গাব্বার সিংয়ের একটা ডায়লগ সবাই আমরা কিন্তু জানি। তো ওরকম শাহরুখ খানের কিছু কিছু ডায়লগ আছে ছোটো ছোটো, কী কী বলে না, আমি মেনশন করছি না, হিট কিন্তু ডায়লগগুলো হয়। একটা সেন্টেন্সের একটা ডায়লগ দিয়ে পুরো একটা ছবির যে একটা ভালোবাসার যে মানে তুলনা করে নিউ জেনারেশনের কাছে যে আমি বিশ্বাস করি না হেনাকে, হেনা একটা সিম্বল আমি মনে করি এখানে। একটা প্রেমিকের চোখে একটা প্রেমিকা হেনা ওয়ার্ডটা একটা সিম্বল। সবার মনে প্রেম আছে, সব এজে প্রেম হবে, সব বয়সে কম বয়সের যুবক যুবতী যারা আছে তাদের প্রেম থাকবে। Hena is a symbol of love আমি মনে করি এখানে, আর সেটারই বহিঃপ্রকাশ ঘটেছে। আমি বিশ্বাস করি না হেনা চাচা হেনা কোথায়। তো আমি বলব ফ্যান্টাস্টিক যে এত বছর পরেও যে শাবনাজ বাপ্পারা যে প্রেমের সমাধি ছবিটা যেভাবে এইভাবে প্রচার করেছে এবং দর্শকের মধ্যে আবার যেটা নতুনভাবে এটা ভাইরাল হলো, আমি বলবো they are the artist, they are the মানে ফ্যান্টাস্টিক আর্টিস্ট আমি বলবো, এটাই বলবো। আমার সাথে শাবনাজের বিয়ে হয়েছে 94-এ, 5ই অক্টোবর আমার সাথে শাবনাজের বিয়ে হয়েছে, ঠিক আছে। আর এই প্রেমের সমাধি ছবিটা রিলিজই হয়েছে 96-এ। তো এইটা গল্পের সাথে কোনো বাস্তবতার মিল নাই। আমি প্রথমে বললাম যে এই হেনা একটা সিম্বল অফ লাভ। না না, যে কোনো আপনার প্রেমিকাকে আপনি একটা সিম্বল হয় না, সিম্বল কীভাবে বোঝাবো? আপনার সাথেই ঘটনা হতে পারতো, আপনি হয়তো বিদেশে গেছেন, আপনি হয়তো আপনার প্রেমিকাকে ঢাকায় রেখে গেছেন, হয়তো যেখানে গ্রামে গঞ্জে যেখানে, এই যে আমার বিয়ে হয়ে গেছে, এই প্রেমের সমাধি। তো এটা হলো Hena is symbol of love. আর বাপ্পার যে ট্র্যাজেডির যে কষ্টটা, সেটা বহিঃপ্রকাশ হলো গিয়া আমি বিশ্বাস করি না what happen.